যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণবিক চুক্তিতে আগ্রহী ইরান, আলোচনার দুয়ার এখনো খোলা বলছে তেহরান। জাতীয় নিরাপত্তা ও সার্বভৌমত্বের প্রশ্নে ছাড় না দেওয়ার হুঁশিয়ারি। রাশিয়ার রিয়াজানে তেল শোধনাগারে ভয়াবহ ড্রোন হামলা, জবাবে ইউক্রেনের দক্ষিণাঞ্চলে রুশ হামলায় নিহত 4, জ্বালানি খাতে বড় রদবদলের ঘোষণা জেলেনস্কির।
এবং ভেনেজুয়েলায় সম্ভাব্য হামলার প্রস্তুতি শেষ যুক্তরাষ্ট্রের, দাবি মার্কিন গণমাধ্যমের। ত্রিনিদাদ ও টোবাগোতে মার্কিন নৌমহড়ার ঘোষণা পেন্টাগনের।
যুক্তরাষ্ট্রের সঙ্গে শান্তিপূর্ণ মানবিক পারমাণবিক চুক্তি করতে আগ্রহী ইরান, তবে জাতীয় নিরাপত্তা ও সার্বভৌমত্বের প্রশ্নে কোনো ছাড় দেবে না দেশটি। আবুধাবির এক কূটনৈতিক ফোরামে ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, ওয়াশিংটনের কাছ থেকে আসছে পরস্পর বিরোধী বার্তা। জুনে ইসরায়েলি হামলায় আলোচনার পথ বন্ধ হলেও তেহরান আলোচনার দুয়ার এখনো খোলা রেখেছে বলেই বার্তা দিচ্ছে তারা।
হরমুজ প্রণালী থেকে একটি তেলবাহী জাহাজ আটক করেছে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী। সংযুক্ত আরব আমিরাত থেকে সিঙ্গাপুরগামী ট্যাঙ্কারটি স্থানীয় সময় শুক্রবার সকালে থামিয়ে দেওয়া হয়। আইআরজিসি জানিয়েছে, ট্যাঙ্কারটি আইন লঙ্ঘন করে উচ্চ সালফারযুক্ত জ্বালানি বহন করছিল।
রাশিয়ার রিয়াজান অঞ্চলের তেল শোধনাগারে ভয়াবহ ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। ইউক্রেনীয় বাহিনীর দাবি, এ হামলা মস্কোর ক্ষেপণাস্ত্র ও বোমা হামলার সক্ষমতা কমানোর পরিকল্পিত প্রচেষ্টার অংশ। জবাবে ইউক্রেনের দক্ষিণাঞ্চলে রুশ হামলায় 4 জন নিহত হয়েছেন। জুলাইয়ের পর থেকে ইউক্রেনের রেল ব্যবস্থায় রুশ হামলা 3 গুণ বেড়েছে। এছাড়া দেশটির জ্বালানি খাতে $100 মিলিয়ন দুর্নীতি কেলেঙ্কারিতে বড় ধরনের রদবদলের ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি।
ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের সম্ভাব্য হামলার সব প্রস্তুতি প্রায় সম্পন্ন বলে জানিয়েছে মার্কিন গণমাধ্যম এনপিআর। ত্রিনিদাদ ও টোবাগোতে ৫ দিন ব্যাপী নৌমহড়ার ঘোষণা দিয়েছে পেন্টাগন। আজ বিশ্বের সবচেয়ে বড় বিমানবাহী জাহাজ ইউএসএস জেরাল্ড আর ফোর্ড পৌঁছাবে উত্তর ক্যারিবীয় সাগরে। এতে যুক্ত হবেন ১৫,০০০ মার্কিন সেনা এবং নৌবাহিনীর ২,০০০ সদস্য। উত্তর ক্যারিবীয় সাগরে মার্কিন সামরিক মহড়াকে যুদ্ধের হুমকি হিসেবে আখ্যা দিয়েছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো।
তাইওয়ানের কাছে ৩৩ কোটি ডলারের অস্ত্র বিক্রির অনুমোদন দিয়েছে মার্কিন প্রশাসন। চুক্তি অনুযায়ী সামরিক বিমানের যন্ত্রাংশ সরবরাহ করা হবে তাইপেকে। সমরাস্ত্র বিক্রির অনুমোদন দেয় ট্রাম্প প্রশাসনকে ধন্যবাদ জানিয়েছে তাইওয়ান, তবে তীব্র ক্ষোভ জানিয়েছে চীন। এদিকে তাইওয়ানে চীনা হামলা হলে সামরিক প্রতিক্রিয়া দেখানোর বিষয়ে জাপানের প্রধানমন্ত্রীর মন্তব্যের পাল্টা সতর্কবার্তা দিয়েছে বেইজিং। চীন হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে, তাইওয়ান ইস্যুতে সামরিকভাবে জড়ালে শোচনীয় পরাজয় হবে জাপানের।
গাজার বাসিন্দাদের অন্য কোথাও স্থানান্তরের বিষয়ে অমত প্রকাশ করেছে জর্ডান ও পাকিস্তান। উপত্যকা থেকে ফিলিস্তিনিদের গণ উচ্ছেদের পরিকল্পনার বিরোধিতা করবেন বলে জানান জর্ডানের রাজা ও পাকিস্তানের প্রধানমন্ত্রী। এদিকে যুদ্ধবিধ্বস্ত গাজায় চলছে শিক্ষা ব্যবস্থা পুনঃস্থাপনের কাজ।
অঞ্চল জুড়ে প্রায় ৮২% স্কুল ধ্বংস হয়ে যাওয়ার কাজটি সহজ হবে না বলে মনে করছেন সংশ্লিষ্টরা। গাজার পাশাপাশি পশ্চিম তীরে এখনও অব্যাহত রয়েছে ইসরায়েলি আগ্রাসন।
যুদ্ধবিরতি লঙ্ঘন করে চলা বিমান হামলার মধ্যে মরার ওপর খাড়ার ঘা হয়ে উঠেছে গাজার শীতকালীন বৃষ্টি। ডুবে গেছে লাখ লাখ ঘর ছাড়া মানুষের আশ্রয় শিবির। এর মধ্যেই ২০,০০০ শান্তিরক্ষী নিয়ে গাজায় মিশনে প্রস্তুত ইন্দোনেশিয়া। অন্যদিকে দক্ষিণ আফ্রিকায় নথিহীন অবস্থায় পৌঁছানো ১৫৩ ফিলিস্তিনির রহস্যময় যাত্রাপথ তদন্তের ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট রামাফোসা।
সুদানের দারফুরের এলফাশেরে গণহত্যা চলছেই। গবেষকরা বলছেন, স্যাটেলাইটে শহরের নতুন ৪টি স্থানে মরদেহ অপসারণ ও পুড়িয়ে ফেলার কার্যক্রম দেখা গেছে। প্রায় ১.৫ লাখ মানুষ এখনো নিখোঁজ সেখানে। আল ফাশের থেকে পালানো হাজারো মানুষের ঢল সামলাতে হিমশিম অবস্থা ইউএন শরণার্থী ক্যাম্পগুলোর। এদিকে আধা সামরিক বাহিনী RSF এর হাত থেকে দুটি শহরের নিয়ন্ত্রণ নিয়েছে দেশটির সেনাবাহিনী।